Hello viewers, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু আপনার জন্য জন্য রত্নাবর্ণা বস্ত্রবিতানে চলে এসেছি অনেক সুন্দর সুন্দর বুটিক্সের কিছু ড্রেস দেখানোর জন্য। তো শপটার লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচশো দশ নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে চলে আসবেন, দক্ষিণ বি ব্লক, গলি নম্বর চার।
এই রে, এটা না জর্জেট
এটা হচ্ছে ওভারব্রিজে নেমেই সোজাসুজি ভিতরে চলে আসবেন, এসে পাঁচশো দশ নম্বর দোকানটা খুঁজবেন। আর যদি অসুবিধা হয় অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলোতে কল করে দিবেন, তাহলে পেয়ে যাবেন।
নিয়ে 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 তাহলে বলো।
আর আপনারা এখান থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন, মানে হোলসেলের জন্য, বিজনেসের জন্য নিতে পারবেন, সব ধরনের ড্রেসই আপনি কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, আমাদের হোলসেল প্রাইস।
তো এইটা হচ্ছে কামিজের অংশটা, যেটা একদম পুরো বডিতে দেখাই দিই একটু।
পুরো বডিতে কারচুপির কাজ
এই যে এখানে কিন্তু প্রিন্ট প্লাস আপনার এই যে এরকম করে সুতা দিয়ে সুন্দর করে বুটিক্সের মতো কাজ করা আছে।
কাজ আছে। হ্যাঁ,
তো এটার সালোয়ার ওড়নাটা দেখাই দেন।
এটা ওড়নাটা, ওড়নাটা পিওরের হবে, জর্জেটের
ওড়নাটা যাচ্ছে পিওরের মধ্যে,
পিওরের মধ্যে। কালারটা ব্ল্যাক।
সালোয়ারটা ব্ল্যাক,
হুম, এটা দুইটা কালার হবে, একটা মেরুন কালার।
দুটা কালার হবে। প্রাইসটা বলে দেন।
প্রাইস পড়বে আপনার এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন
হ্যাঁ, বৈশাখী কালেকশন আছে, হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইসে। আচ্ছা, তো দেখাচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে কামিজ,
এটা জামা, হ্যাঁ আরেকটা কালার, হ্যাঁ কামিজ, এটা ওড়নাটা,
ওড়নাটা হচ্ছে এটা
এটা ওড়না, এটা salwar,
salwar, okay, same price.
Same price, হ্যাঁ বারোশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু আরো সুন্দর, একদম কটনের মধ্যে, নিচে পমপম লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ পম লাগানো আছে। ওড়নাটা হবে কটন,
ওড়নাটা কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে। এই যে
কুশি কাটার কাজ আছে, চার সাইডে কুশি কাটার কাজ ওড়নাটা।
ওয়াও, ওড়নাটা কি কটনের ভাইয়া?
জি কটন, ওড়নাটা পিওর কটন
কটনের মধ্যে কিন্তু আপনারা মিরর পাচ্ছেন। আচ্ছা,
আছে। এটা এটা সালোয়ার, আছে এটা না লাগবে না।
সালোয়ার,
এটা আরেকটা কালার আছে, আপনার
এটার কালার হচ্ছে আরো একটা
মিষ্টি কালার,
মিষ্টি কালার।
এটা ওড়নাটা,
তো এটা হচ্ছে আরো বিউটিফুল, চারপাশে কিন্তু আপনার পার কুশি কাটার করা আছে।
এটা সালোয়ার,
আর এটা হচ্ছে সালোয়ারটা।
হুম
ওকে,
এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব নাইস। ওয়াও, ব্লু কালার তো সবারই প্রিয়, নিচে কিন্তু হাত দেওয়া আছে।
খুবই সুন্দর। হ্যাঁ ব্লু কন্ট্রাস্ট, হাত একসাথে আছে। হ্যাঁ এটার ওড়নাটাও কটন, এটার ওড়নাটা, ওড়নাটা কটন, ওড়নাটা আছে এটা
এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা,
সালোয়ারটা ব্লু।
সালোয়ারটা ব্লু কালার।
এটা আরেকটা কালার হবে ব্ল্যাক,
এটা আরো সুন্দর কালার, ব্ল্যাক কালারের সাথে মাল্টি কালারের সুতার কাজ আছে।
হুম ব্ল্যাক কালার
আচ্ছা,
ওড়নাটা।
হুম
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, সালোয়ার হবে এটা সেম প্রাইস,
সালোয়ার তো দিয়ে দিই, দুটো দিয়ে দিব,
একটা দেন। আচ্ছা,
আর একটা দিলাম। বৈশাখ কালেকশন।
বৈশাখী উপলক্ষে নিতে পারবেন, এটা সেম প্রাইস না ভাইয়া?
হ্যাঁ, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এটার অন্যটাও কুশি কাটা কাজ,
এটা হচ্ছে ওড়নাটা, কুশি কাটার করা আছে,
এটার অন্যটা মাঝখানেও কুশি কাটার কাজ আছে। কালার আছে, এর একটা green colour, green sea green colour, এটা অন্যটা,
green কালারের মধ্যে এটা ওড়না। এটা
এটা অন্য
থাক ভাইয়া, আর কালার এমনি দেখাই দেন হাতে।
কালার হবে চারটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভিউয়ার্স, এখানে কিন্তু
এটা চারটা কালার, এই যে কালার দেখাই দেন, আরো চারটা কালার আছে, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার।
তো রত্নাবর্ণা বস্ত্র বিতানে চলে আসবেন, আর পাঁচশো দশ নম্বর দোকান নিউ সুপার মার্কেটে চলে আসবেন। তো শপে আসলে কিন্তু আরো সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই শপে চলে আসতে হবে, আর এখান থেকেই শপিং করে ফেলতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।